তোমার ভাতিজাকে যে প্রস্তাব দাও, তোমার ভাতিজাকে বলো, তিনি যেই রবের ইবাদত করেন, তিনি তার রব তাকে কি দিতে পারেন, তার চাইতেও আমরা তাকে বেশি কিছু দেব, তারপরেও যাতে তিনি যেন ওই রবের আইন প্রতিষ্ঠা করতে না চায়। উনি নামাজ পড়ে পড়ুক, উনি রোজা রাখে রাখুক, উনি হজ করুক, যাকাত দেখ, কোনো সমস্যা নাই, কিন্তু এ কথা যেন না বলে ওই রবের আইন ছাড়া অন্য কারো আইন মানি না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আবু জেহেলের শত্রুতা ছিল এক জায়গায়, সেটা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমি আইন মানব আল্লাহর, আর আবু জেহেল বলেছেন আমি যে আইন তৈরি করব ওই আইন মানতে হবে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
আমাদের সাথে রাষ্ট্রশক্তি যারা ছিল, বিগত দিনে আওয়ামী লীগ সরকার ছিল, বিএনপি সরকার ছিল, আর সমস্ত হুজুরদের সাথে যত কন্ট্রাডিকশন ছিল, সমস্ত হুজুরদের সাথে যে দ্বন্দ্বটা ছিল, একমাত্র সমস্যা ছিল, সমস্ত হুজুররা বলেছিল এই জমিনের মধ্যে আমরা আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে চাই। কার আইন? হুজুররা বলল আমরা আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে চাই। আর যারা রাষ্ট্র ক্ষমতায় থেকে হুজুরদের উপর নির্যাতন চালিয়েছে, তারা বলেছে আমাদের আইন কি যথেষ্ট আইন নয়, সুতরাং হুজুরদের কণ্ঠকে রোধ করে দাও, হুজুরদের কণ্ঠ রোধ করো, প্রয়োজনে জেলবন্দি করো, প্রয়োজনে হুজুরদেরকে ফাঁসি দাও, তারপরে আমাদের আইনের উপরে অন্য কোনো আইন চলতে পারে না। আমি মনে করি এই যারা আলেম ওলামাদের কণ্ঠকে রোধ করার চেষ্টা করেছে, তারা শুধু আলেম ওলামার কণ্ঠকে রোধ করে নাই, তারা আল্লাহর বিধানকে রোধ করার চেষ্টা করেছে। সুতরাং এ সমস্ত লোকগুলি শুধুমাত্র বাংলাদেশের প্রেক্ষাপটে এই জমানার লোক নয়, এরা পরিপূর্ণভাবে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা এদের উত্তরসূরি ছাড়া আর কিছুই নয়। বিরোধ তো নাই রসুলের সাথে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তেমন কোনো বিরোধ ছিল না। রসুলকে নামাজ পড়তেও নিষেধ করেন নাই, রোজা রাখতেও নিষেধ করেন নাই, হজ করতে, যাকাত দিতে, দান সদকা করতে কিচ্ছু নিষেধ করেন নাই। শুধু নিষেধ করেছেন মুহাম্মদ যেন না বলে ওই আল্লাহর আইন চলবে, অন্য কারো আইন মানি না, এটা হবে না। সুতরাং আইন চলবে আমাদের, মুহাম্মদ তুমি যা করার করো, শুধু একটা করো না। কি চাও মুহাম্মদ? ওই রবের আইন বন্ধ করতে হবে, ওই রবের আইন তুমি মানতে পারবা না, এর জন্যে তুমি আমাদের কাছে যা চাও তাই দেব। আবু তালেব তুমি প্রস্তাব দাও, মুহাম্মদ কি চায়? নারী চাইলে নারী দিব, বাড়ি চাইলে বাড়ি দিব, সম্পদ চাইলে সম্পদ দিব, তারপরেও যেন মুহাম্মদ সেই রবের আইনের কথা না বলে। কারণ আমাদের সমাজে একটা প্রচলিত আইন আছে, আবার ওই রবের আইন যদি আইনের কথা বলে সেটা ভিন্নতা, কারণ রবের আইন আসলে আবু জেহেলের ক্ষমতা থাকবে না, ঠিক কিনা? রবের আইন আসলে উতবা সাইবা মুগিরাদের ক্ষমতা থাকবে না। এই ক্ষমতার কথা চিন্তা করে তারা বললেন, মুহাম্মদ তুমি কি চাও বলো, সব আমরা দিতে রাজি আছি।
যখন এই প্রস্তাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দেওয়া হলো, আমার আপনার রাসূল বললেন, চাচা, তারা আমাকে যা দিতে চায় সব, যা দিতে চায় সব যদি দিয়ে দেয়, যা দিতে পারবে তাও যদি দেয়, আর যা তারা দিতে পারবে না, এমনকি আকাশের চাঁদ তারা আমাকে ধরে দিতে পারবে না, যদি আকাশের চাঁদ কিংবা সূর্যটাও তারা আমার হাতে ধরে দেয়, তারপরে আমি আমার রবের আইন থেকে দূরে সরে যাব না। আপনি স্পষ্ট জানিয়ে দিন, আমি আমার রবের আইন থেকে দূরে সরে যাব না। সেই নবীর উম্মত কি আমরা না? আসতে বললেন কে? সেই নবীর উম্মত আমরা না? সেই রবের আইন থেকে কেন আমরা দূরে সরে যাই? কেন আমরা দূরে সরে যাই? আমরা তো পরিচয় দেব আমরা রাসূলের উম্মত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহশর ময়দানে আমার যারা উম্মত হবে, আমি আমার উম্মতদেরকে ধরে ধরে বেছে বেছে আমি জান্নাতে নিয়ে যাব। উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, হে রাসূল, আপনি কিভাবে আপনার উম্মতদেরকে চিনবেন? উম্মত চেনার উপায় কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খুররাম মুহাজ্জালিনা মিন আথারিল উযু। আমার উম্মত চেনার উপায় হলো আমার উম্মতেরা দৈনিক 5 বার ওযু করে। কি করে? 5 বার ওযু করে। কিয়ামতের ময়দানে আমার উম্মতের ওযুর স্থানগুলি সূর্যের আলোর চাইতে চলচল চলচল করে জ্বলতে থাকবে। আর আমি সেগুলি দেখব, দেখে দেখে আমি তাদেরকে বাছাই করে করে নিয়ে যাব। ও আয়েশা, যদি এক পাল ঘোড়ার মধ্যে তোমার চানওয়ালা ঘোড়া হারিয়ে যায়, তোমার কি খুঁজে পেতে খুব কষ্ট হবে? বলছে কষ্ট হবে না। বলছে আমার উম্মতদেরকেও কিয়ামতের ময়দানে চিনতে আমার কষ্ট হবে না। যেই রাসূল তার এই দিনকে প্রতিষ্ঠা করার জন্য তাইফের ময়দানে গেলেন, মাথা ফাটাইলেন, দাঁত ভেঙে দিলেন যুদ্ধের ময়দানে। যেই রাসূল নয় শুধু সমস্ত নবীর এই একই সিস্টেম। নবী ইব্রাহিমকে বাড়ির থেকে বের করে দিলেন, আগুনের ভিতরে ফেলে দিলেন, মুসা আলাইহিস সালামকে তাড়িয়ে দিলেন। যেই দিন প্রতিষ্ঠা করার জন্য ইমাম আবু হানিফাকে জেলের মধ্যে বিষ প্রয়োগ করে মৃত্যুবরণ করল, তা যাকে মৃত্যুর কোলে ঢলিয়ে দিলেন। ইমাম শাফিকে নির্মমভাবে হত্যা করা হলো। সমস্ত ইমামদের একটা কথাই ছিল, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হবে। এটাই আমাদের লক্ষ্য হওয়া দরকার। কেননা এই দিন প্রতিষ্ঠা করা সকলের জন্য ফরজ। দিন প্রতিষ্ঠা করা কি? দিন প্রতিষ্ঠা করা কি? কি চমৎকার করে আল্লাহ তাআলা বলেন, শারআ লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইক ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ-দ্বীন। কি চমৎকার করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দিনকে আমি তোমাদের জন্য পছন্দ করে, এই দিন বা এই জীবন ব্যবস্থাকে তোমাদের জন্য বাছাই করে আমি ওসিয়ত করে দিয়েছিলাম, ওসিয়ত করেছিলাম। কে বলছেন? আল্লাহ বলছেন আমি ওসিয়ত করেছিলাম। ওসিয়ত পূরণ করা আমাদের জন্য কি বলতে পারেন?
ওসিয়ত পূরণ করা ওয়াজিব। পিতা যদি সন্তানকে ওসিয়ত করে যায় আপনার পূরণ করতেই হবে, এটা হলো ওয়াজিব। মা যদি সন্তানকে ওসিয়ত করে যায় এটা পূরণ করতেই হবে, এটা হলো ওয়াজিব। মাসালার বিষয় হলো, বাবা এমন একটা ওসিয়ত করে গেছে যে আমি মৃত্যুর পরে এই এলাকাতে পাঁচতলা বিল্ডিং করে একটা মসজিদ নির্মাণ করে দিও। এমন সম্পদ নেই, আপনার বাবার সমস্ত সম্পদ বিক্রি করলেও পাঁচতলা মসজিদ হবে না। সেক্ষেত্রে আপনি কি করবেন? না, এই ক্ষেত্রে আপনি তার ওসিয়ত পূরণ করবেন না, যেহেতু বেঁচে থাকার সম্পদ রয়েছে। এখানে মাসালাগত অনেক বিষয় রয়েছে, তবে স্বাভাবিকভাবে ওসিয়ত পূরণ করা ওয়াজিব। মানুষের ওসিয়ত পূরণ করা যদি ওয়াজিব হয়, আল্লাহ নিজেই বললেন মা ওয়াসা বিহি, আমি নিজে আল্লাহ ওসিয়ত করলাম কাকে? নুহা, আমি নবী নুহুকে ওসিয়ত করেছি। ও নূহ, আমার দিন প্রতিষ্ঠা করো, আমার দিন প্রতিষ্ঠা করো। ওয়ামা ওয়াসাইনা ওয়াল্লাযী আওহাইনা ইলাইহি, এবং যত নবীরা আসছেন সমস্ত নবীদেরকে বলেছি, এমনকি ওয়ামা ওয়াসাইনা বিহি ইব্রাহিম, আমি নবী ইব্রাহিমকে বলেছিলাম, ও ইব্রাহিম আমার দিন প্রতিষ্ঠা করো। মুসা, আমি মুসাকে বলেছিলাম, ঈসা, আমি ঈসাকে বলেছিলাম, এমনকি সমস্ত নবীদেরকে বলেছিলাম আন আকিমুদ্দিন, আমার দিনকে প্রতিষ্ঠা করো, আমার দিনকে প্রতিষ্ঠা করো। এটা কার কথা? যেমন আল্লাহ তাআলা 82 জায়গায় বলেছেন আন আকিমুস সালাত, আমার নামাজকে প্রতিষ্ঠা করো, নামাজ পড়ো, নামাজ প্রতিষ্ঠা করো। আর এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন আন আকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু ফি, খবরদার দিন প্রতিষ্ঠার ব্যাপারে তোমাদের মধ্যে যেন কোনো মতানৈক্য সৃষ্টি না হয়। কেউ বলছে দিন প্রতিষ্ঠা করতে হবে, কেউ বলছে দিন প্রতিষ্ঠা না করলেও হবে, কেউ বলছে দিন প্রতিষ্ঠা করার দরকার কি, আমি তো নামাজ পড়তেছি। এরকম মতানৈক্যের যেন তোমাদের মধ্যে সৃষ্টি না হয়। আল্লাহ তাআলা বলেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। এখানে আল্লাহ তাআলা বলেন আল্লাহর রুজুকে, আল্লাহর কালেমাকে, আল্লাহর রশিকে তোমরা শক্ত করে ধরো। খবরদার আল্লাহর রশি ধরতে, আল্লাহর দিন ধরতে, জীবন ব্যবস্থা ধরতে তোমাদের মধ্যে যেন ঐক্যমত সৃষ্টি না হয়, ভিন্ন মত তোমাদের মধ্যে সৃষ্টি না হয়। দিন প্রতিষ্ঠা হবে, এটা হবে সবার একমত, ঠিক কিনা? সমস্ত মুসলমানদের একটা কথাই হওয়া উচিত, আমার দিনকে প্রতিষ্ঠা করতে হবে, আমার জীবনকে সাজাতে হবে, আমার সমাজকে সাজাতে হবে। এ কথাটা কার? নাকি আমি বললাম? আমি বললাম? কে বলছেন? আল্লাহ বলছেন। যেহেতু এটা আমাদের দায়িত্ব, কোরআনকে আল্লাহ তাআলা তেলাওয়াত করে শোনাতে বলছেন। হে নবী, আপনাকে যে আমি কোরআনটা দিয়েছি এটা প্রত্যেকটা মানুষকে তেলাওয়াত করে শোনান। এখন আমাদের মধ্যে কিছু মানুষের আবার এই সমস্যাটা আছে, হুজুর আপনি যে কথা বলেন আপনার কথার সাথে আরেকজনের কথা তো মেলে না, এই হুজুরের কথার সাথে ওই হুজুরের কথা মেলে না, এরকম কি হয় না? হয় না? যেমন মিজানুর রহমান আজহারী এক কথা বলছেন, আবার তাহেরি এক কথা বলছেন।
হয় না? আমির হামজা এক কথা বলছেন, আবার ডক্টর আহমদুল্লাহ এক কথা বলছেন, দেলোয়ার হোসেন সাঈদী এক কথা বলছেন, আরেকজন আর এক কথা বলছেন, এরকম হয় না? সাধারণ মানুষদের মধ্যে এখন কথা হলো, হুজুররাই তো ঠিক নাই, আমরা আবার ঠিক হবো। আগে হুজুররা আপনারা ঠিক হন, তারপরে আমরা ঠিক হব। বলে কি বলেন? বলে কি বলেন? ভাই, এ কথার জবাব আল্লাহ তাআলা 1400 বছর আগে রাসূলকে জানিয়ে দিয়েছেন। হে নবী, মানুষেরা এই সমস্ত কথাগুলি আপনাকে বলবে, যদি এই কথাগুলি আপনাকে বলে আপনি তাদেরকে শুনিয়ে দিন। সেটা কি? আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, এবং যারা উলিল আমর রয়েছেন, যারা উলামায়ে কেরাম রয়েছেন, আলেম ওলামা রয়েছেন, তাদের কথা, তাদের আনুগত্য করো। এক নম্বরে আল্লাহ, দুই নম্বরে রাসূলের, তিন নম্বরে উলামায়ে কেরাম বা আলেম ওলামা যারা আছেন তাদের আনুগত্য করো। তবে হ্যাঁ, ফাইন, যদি তুমি দেখো তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, যদি তুমি দেখো এক আলেমের কথার সাথে আরেক আলেমের কথা মেলে না, এই হুজুরের কথার সাথে ওই হুজুরের কথা মেলে না, যদি তোমার কাছে আসে হুজুর এই হুজুরের কথার সাথে আপনার কথা মিলল না, তখন তোমার কি করণীয়? তোমার করণীয় হলো ফারুদ্দু, তুমি ধরিয়ে দাও, তুমি দেখিয়ে দাও, ইলাল্লাহি ওয়ার রাসূল, আল্লাহর কালাম দেখিয়ে দাও, রাসূলের হাদিস দেখিয়ে দাও। তোমার গোঁজামিল করে রাখার কিছু নেই। যদি তুমি মুমিন হও, কিয়ামতের উপরে তোমার যদি বিশ্বাস থেকে থাকে, তুমি তাকে কোরআন হাদিসের পথ ধরাই দাও, পেঁচাই গোছাই রাখার কোনো দরকার নেই। এরপরে আপনাকে জিজ্ঞেস করবেন, আলেমকে জিজ্ঞেস করার আগে এর আগে আপনাকে জিজ্ঞেস করবেন। আল্লাহ তাআলা বলবেন, আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহু নাজদাইন। একজন হুজুরের ঘাড়ের উপরে মাথা কয়টা? এটা গুনতে কি কষ্ট হয়? হুজুরের মাথা কয়টা? হুজুরের জিহ্বা কয়টা? হুজুরের ঠোঁট কয়টা? সবই তো একটা, দুইটা। ঠোঁট কয়টা? দুইটা। এই জন্য আল্লাহ তাআলা বললেন, আলাম নাজআল লাহু আইনাইন, তুমি যে আজকে হুজুরের দোষ দিচ্ছ, তোমার এই দুইটা চোখ দিছিলাম না? প্রশ্ন কে করছেন? তোমার এই দুইটা চোখ দেই নাই? ওয়া লিসানান, একটা জিহ্বা দেই নাই? ওয়া শাফাতাইন, দুইটা ঠোঁট দেই নাই? ওয়া হাদাইনাহুন নাজদাইন, সঠিক পথের দিশার জন্য আমি কি তোমাকে পথ দেখাই নাই? তোমাকে কোরআন দেই নাই? তোমাকে হাদিস দেই নাই? তুমি সেটা পড়ো না কেন? আজকে বলতেছো হুজুররাই তো ঠিক ছিল না। সুতরাং আমার ভাইরা, আমার মুসল্লি ভাইরা, হুজুরদের উপরে দোষ চাপিয়ে সেদিন কিন্তু পার পাওয়া যাবে। সুতরাং সময় থাকতে কোরআন এবং হাদিসের দিকে ধাবিত হই, সময় থাকতে কোরআন এবং হাদিস নিয়ে নিজে পথ দেখার চেষ্টা করি। যেহেতু মরার পরে কবরে গেলে তিনটা প্রশ্নের পরে আরো একটা প্রশ্ন আছে, সেটা কি?
তুমি যে এই প্রশ্নগুলির জবাব দিয়েছো, তোমার রবকে, তোমার দিনকে, তোমার নবীকে, এই প্রশ্নের জবাব দেওয়ার পরে জিজ্ঞেস করা হবে তুমি এই প্রশ্নের জবাবগুলি কোত্থেকে শিখেছো, কোন জায়গা থেকে শিখেছো। আপনি যদি বলেন আমাদের ইমাম সাহেবের কাছ থেকে শিখেছি, হুজুরদের কাছ থেকে শুনেছি, এই প্রশ্নের উত্তর গ্রান্টেড হবে না। আপনার বলতে হবে অবশ্যই আমি কোরআন এবং হাদিস থেকে শিখেছি। সুতরাং কোরআন এবং হাদিস কি শুধু হুজুরদের? কাদের? আমাদের সবার। সেই দিনকে বাস্তবায়ন করার কথাই আল্লাহ তাআলা বলেন, খবরদার, এই দিনকে বাস্তবায়নের ব্যাপারে তোমাদের মধ্যে যেন কোনো ধরনের ভিন্নতা সৃষ্টি না হয়, সবাই একমত হয়ে এই দিনকে বিজয়ী করার চেষ্টা করবে, এটা তোমাদের উপরে ফরজ। এটা কি? সুতরাং জীবনে যতদিন বেঁচে থাকবো, জীবনে ইসলাম প্রতিষ্ঠা করে যেতে পারি আর না পারি, এই প্রচেষ্টা কোনোদিন ভুলে যাব মনে থাকবে ইনশাআল্লাহ। কেননা এই দিন প্রতিষ্ঠা করবো এই জন্যেই, এই দিনের ভিতরে কোনো অপূর্ণতা নাই, এমন কোনো বিধান নাই যে আল্লাহ তাআলা এই দিনের মধ্যে দেন নাই। আল্লাহ তাআলা কি চমৎকার করে বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। বিদায় হজের ভাষণে আপনার আমার নবী বলেন, আল-ইয়াউমা, আজ এই দিনে, আকমালতু লাকুম, তোমাদের জন্য পূর্ণ করে দিলাম, ক্লিয়ার, আর কিচ্ছু বাদ নাই, কিছু বাকি নাই, এর মধ্যে এমন কোন বিধান নাই আমি আল্লাহ তাআলা এর মধ্যে দেন নাই। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এবং দ্বীন ইসলামকে তোমাদের জীবন বিধান হিসেবে আজকে মনোনীত করে গেলাম। বিদায় হজের ভাষণের কথা। শুধু তাই না, এরপর আল্লাহ তাআলা বলেন এই বিধানের মধ্যে কোনো কিছু আল্লাহ তাআলা বাদ রাখেন নাই, তোমাদের যা লাগবে আমি তার মধ্যে দিয়ে দিয়েছি। ওয়া নাযালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। কি লাগবে তোমার, কোন জিনিসটা লাগবে তোমার, এমন কিছু নাই যা এই দিনের মধ্যে বা ইসলামের মধ্যে আল্লাহ দিয়ে দেন নাই। আছে নাকি এমন কিছু? খুঁজে বের করুন, দেখুন যে আল্লাহ এই বিধানটা কোনোভাবে এই কোরআনের মধ্যে টাচ করেন নাই। সুতরাং কোরআন ছাড়া জীবন বরবাদ, কোরআন ছাড়া আপনার আমার জীবন নিষ্ফল, কোরআন ছাড়া আপনার আমার ইহকালও নাই পরকালও নাই। সুতরাং যদি ইহকাল এবং পরকালের মধ্যে যদি শান্তি পেতে চাই, মুক্তি পেতে চাই, শান্তিতে মানুষদেরকে থাকতে দিতে চাই, জীবনের মধ্যে দিনকে বাস্তবায়ন করা ছাড়া আমাদের আর কোনো বিকল্প নাই। এই দিনের দাওয়াতের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি এই দিনের দাওয়াত দেন মানুষের কাছে। কি করেন? দাওয়াত দেন। আপনি নিজে তো পালন করতেছেন, মানুষদেরকেও আপনি দাওয়াত দেন। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা রাব্বিক, হে নবী, আপনার উপরে যা আমি নাযিল করেছি, বাল্লিগ, আপনি মানুষদের কাছে তা পৌঁছে দিন, মানুষদের দ্বারে দ্বারে তা জানিয়ে দিন, মানুষ যাতে এই দ্বীনের আওতাভুক্ত হয়। কার কথা? সুতরাং দিন শুধু আমি মানব না, নামাজ শুধু আমি পড়ব না, রোজা শুধু আমি নিজে রাখবো না, আমার প্রতিবেশী, আমার এলাকাবাসী, আমার মহল্লাবাসী সবাই মিলে যাতে এই দ্বীনের দাওয়াতের মধ্যে মানুষদেরকে শামিল করতে পারি, এই কাজ করা আমাদের দরকার আছে না নাই? এই কাজের মধ্যে ইঙ্গিত করে দ্বীনের দাওয়াত দেওয়া ফরজ। দ্বীনের দাওয়াত দেওয়া, যেটাকে তাবলীগ বলা হয়। তাবলীগ কি বলা হয়? তাবলীগ। ইসলামের তাবলীগ করা হলো ফরজ। বললে এই দ্বীনের দাওয়াত তুমি দাও। ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, বাল্লিগু, তুমি তাবলীগ করো, তাবলীগ করো, মা উনসিলা, আমি যা তোমার উপরে নাযিল করেছি, ইলাইকা, আপনার উপরে, মির রাব্বিক, আমি রবের পক্ষ থেকে আপনার উপরে যা যা বিধান নাযিল করেছি সমস্ত বিধানের দাওয়াত আপনি মানুষের কাছে পৌঁছে দিন। কথাটা কার? এখন এই কোরআনের মধ্যে থেকে শুধু নামাজের দাওয়াত দেবো, এই কোরআনের মধ্যে থেকে শুধু হজের দাওয়াত দেবো, কোরআনের পুঙ্খানুপুঙ্খানু যত বিধান আছে সমস্ত বিধান মানুষের কাছে পৌঁছাতে হবে, নাকি হাইলাইট করে দেবো, কিছু জিনিস হাইড করে দেবো, এই জিনিসটা এখন বলার দরকার নাই, এই জিনিসটা তখন বলার দরকার নাই। কোনো এক সময় মানুষেরা বলতো, হুজুর এখন এইভাবে ওয়াজ করেন না, এই কথাগুলি বলেন না, এখন সময় বেশি ভালো না, মানুষ বলতো না। আমাদের সময় চাইতেও কিন্তু রসুলের জামানার সময়টা অনেক খারাপ ছিল। তিনি ছিলেন একজন, তারপরেও আল্লাহ যখন যেই বিধান নাযিল করেছেন সমস্ত বিধানগুলি কিন্তু তিনি মানুষের কাছে দাওয়াত স্বরূপ পৌঁছে দিয়েছেন। হে মানুষেরা, এখন এটা করা যাবে না, এখন এটা করা যাবে না, এখন এটা করা যাবে না। যখন মানুষের উপরে মদ নিয়ে হোলি খেলতো, হোলি, তখন আল্লাহ তাআলা কিন্তু বলেছেন, হে নবী আপনি তাদেরকে বলুন মদ যেন তারা না খায়, কারণ এটা খাইলে তাদের মধ্যে উপকারের চাইতে অপকারটাই বেশি। উপকার আছে ঠিকই, তবে অপকারের সংখ্যাটাই বেশি। মানুষেরা কেউ বলল যেহেতু অপকার আছে ছেড়ে দেই আমরা, অপকার যেহেতু আছে আমরা ছেড়ে দেই। কিছু মানুষ ছাড়লো, কিছু মানুষ ছাড়লো না। পরবর্তীতে আল্লাহ তাআলা বললেন না, শুধু তার এভাবে বললে তারা ছাড়বে না। যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে আবল তাবল পড়তে শুরু করলেন, সূরা কাফিরুনের মধ্যে এলোমেলো পড়তে শুরু করলেন, তখন আল্লাহ তাআলা ডাইরেক্ট মদ খাওয়াকে হারাম করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদের হারামের বিপক্ষে, হারামের পক্ষে তিনি মানুষদেরকে বললেন না, এই মদ তোমাদের জন্য হারাম, এটা খাওয়া যাবে না। তাকে রসুল বলে যেহেতু সবাই স্বীকার করছেন, বললেন সামি'না ওয়া আতা'না, হে নবী আপনার কাছ থেকে শুনলাম আর এখনই আমরা মদ ছেড়ে দিলাম। সুবহানাল্লাহ। কিন্তু আমাদের অভ্যাসটা কি? আমরা হাজারো দিন শুনি, হাজারো মাস শুনি, বছর শুনি, মসজিদে শুনি, মাহফিলে শুনি, বহু জায়গায় শুনি, কিন্তু তারপরও দিনকে আমরা মানতে পারতেছি না। কেন পারতেছি না?
না পারার পিছনে একমাত্র কারণ হলো আমরা তো দুনিয়ার মোহাচ্ছন্নতায় পড়ে গেছি, আমরা দুনিয়ার ভোগ বিলাসিতার মধ্যে ডুবে গেছি, আমরা দুনিয়ার বাড়ি গাড়ি টাকা পয়সার মধ্যে ডুবে যাওয়ার কারণে আমরা এই বিধানগুলির দিকে ফিরে আসতে পারতেছি না। আসুন আমরা সবাই মিলে যেন আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করতে পারি এবং দ্বীনের দাওয়াত যেমন আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছে, প্রত্যেকের কানে কানে, দাঁড়ে দাঁড়ে, বাড়িতে বাড়িতে, মহল্লায় মহল্লায় আমরা দ্বীনের দাওয়াতকে পৌঁছে দিতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।